বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি বোম্বে মরিচের গাছ। তো এই গাছটা তেমন স্বাস্থ্যবান হয় নাই। এর কারণ যদি আমি দেখাই, তো এর একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে এই গাছটার মাটির, এই গাছটা পর্যাপ্ত রৌদ্র পায়, কিন্তু এটার মাটিটা একটু ভিজে ভিজা, সবসময় একটু ভিজে ভিজা ভাব থাকে। এই যে দেখেন মাটিগুলো কেমন শ্যাওলা শ্যাওলা শ্যাওলা, এই দেখায় কাছ থেকে সবুজ সবুজ শ্যাওলা, মাটিতে শ্যাওলা ধরছে। তো এই কারণে গাছটা বৃদ্ধি পায় না। এর কারণ হচ্ছে মাটিতে পানি ধরে রাখে এবং মাটিটা হচ্ছে এটেল মাটি। তো এই এটেল মাটির কারণে এই গাছটা বৃদ্ধি পায় না এবং পুরো তার শিকড় মাটির ভিতরে যেতে পারে না এবং মাটিটা ভিজে থাকার কারণে শিকড়ের বৃদ্ধি হয় না, এই কারণে। তো এটার একটা সমাধান আছে, তো আমি এই সমাধান দেখাই। তো এই যদি দেখেন, এই যে মাটিটা, এই যে দেখছেন এটেল মাটি, চাপ দিলে চ্যাপ্টা হয়ে যায়, চাপ দিলে চ্যাপ্টা হয়ে যায়, এটা এটেল মাটি। তো এই মাটিটার সাথে মাটিটা ঠিক করার জন্য আমরা কি করব, আমরা এইখানে কিছু বালিশ, এই বালিটা হচ্ছে আপনার আমরা সাধারণত বাসা বাড়ি করার জন্য যে বালিটা ব্যবহার করি বিল্ডিংয়ের কাজে, ওই বালিটা। তো আমরা কিছু বালি দিয়ে দেবো মাটিটার সাথে, গাছের চারপাশে কিছু বালি দিয়ে দেবো, সুন্দর করে কিছু বালি দিয়ে দেবো, বেশি না, মোটামুটি চায়ের কাপের একটা ছোট্ট টবের জন্য চায়ের কাপের 1 কাপ থেকে 1.5 কাপ, 1.5 কাপ দিলেই যথেষ্ট। এই 1-1.5 কাপ দিছি, হ্যাঁ এই দিছি। আর এর সাথে আমরা দেবো, আমরা এটা হচ্ছে ডিমের খোসা। তো কিছু ডিমের খোসা দিয়ে দেই।
হ্যাঁ, ডিমের খোসা। ডিমের খোসা দেওয়ার পরে এরপরে আমরা আরেকটা জিনিস দেব। যেহেতু এই গাছটায় সার দেওয়া হয় নাই, তো এজন্য আমি একবারে এটা পরে দিলেও হয় অথবা আগে দিলেও সমস্যা ছিল না। তো যেহেতু আজকে মাটিটা নিড়ানি দেব, তো সেক্ষেত্রে আমি কিছু খৈরের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, কিছু খৈলের গুঁড়া। এই খৈলের গুঁড়া যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়, কেজি 60 টাকা থেকে 65 টাকা নেবে খৈলের গুঁড়া। আমি চেষ্টা করি সবসময় জৈব প্রক্রিয়ায় সবজি উৎপাদন করার জন্য, কারণ যেহেতু আমরা বাসা বাড়িতে খাবো, এটা বিক্রির উদ্দেশ্যে না, সেজন্য। এবং জৈব প্রক্রিয়া চাষ করলে এর খরচও অনেক কম হয়। এই দেওয়ার পরে আমরা এখন একটা নিড়ানি কাঁচি নেব। নিড়ানি কাঁচি থেকে এই সুন্দরভাবে মাটিটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। নিচের মাটিটা উপরে, উপরের মাটিটা নিচে। মাটিটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, মাটিটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। পুরো নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আমরা এখানে একটু পানি দিয়ে দেবো। বাস, আমাদের কাজ শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।